সুন্দর দেখেন, একদম সবচেয়ে বড় কথা যে আপনার রাসায়নিক কীটনাশক ওইভাবে দেওয়া না, কি সুন্দর একদম দেশি যে টমেটো, এই টমেটোগুলো তুলে এখন বর্তমানে এর মূল্য বাজারে চার থেকে পাঁচ টাকা। আসলে কৃষক এত কষ্ট করে এত খরচ করে এই টমেটোগুলো চাষ করে এর মূল্য যদি এখন চার পাঁচ টাকা কেজি হয়, তাহলে তাদের আসলে এই যে তুলতেছে কষ্ট করে, দেখাও ওইদিকে কষ্ট করে তুলতেছে, আসলে এই তোলা খরচটাই কৃষকের হবে না। নিজেরা নিজেরা উঠাইতেছে। এখানে প্রায় এক বিঘের বেশি টমেটো, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, মানে টমেটোর ভারে গাছগুলো সব ভেঙে ভেঙে পড়ে গেছে। তো আসলে সবথেকে বড় কথা কৃষকের দিন শেষে কষ্ট, কারণ কৃষকের কষ্ট হওয়ার একটাই কারণ তারা ন্যায্য মূল্যটা পায় না। খরচ করে যখন টমেটোটা তৈরি করে, এই টমেটো যখন কিছুদিন আগে যখন প্রথম বাজারে ওঠে তখন আমরা দেড়শো টাকা একশো ষাট টাকা কিনে খাইছি, কিন্তু কৃষকের যখন, এবং ওই টমেটোগুলো কিন্তু ছিল কোল্ড স্টোরের টমেটো, কিন্তু এখন বর্তমানে কৃষকের যেই টমেটো উঠতেছে এখন তারা দাম পাইতেছে না। কৃষক বারবার আপনার প্রতারিত হচ্ছে ব্যবসায়ীদের কাছে, এবং অসাধু ব্যবসায়ীরা এই সিন্ডিকেটের মাধ্যমে তারা দাম পাইতেছে। এই টমেটোই কিন্তু এখনও ঢাকাতে প্রায় পঞ্চাশ ষাট টাকা কেজি, কিন্তু এই যার টমেটো তিনি দাম পাইতেছে মাত্র পাঁচ চার পাঁচ টাকা। এটা আসলে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। তো আমি আসলে মাঠে আসলাম, মাঝে মাঝে আসি, আমার এখানে পেয়ারা বাগান রয়েছে, দেখতে আসি। তো আমি আমার খারাপ লাগে আসলে কৃষক এত কষ্ট করে কিন্তু ন্যায্য দামটা তারা পায় না। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন ধনিয়া ক্ষেত, এবং বর্তমানে রোজার মাসে এই ধনিয়ার অনেক চাহিদা রয়েছে। এবং এই ধনিয়াটা মাত্র এক মাসের একটা ফসল, এক মাস থেকে এক মাস সর্বোচ্চ দশ দিন। এটা খুব বেশি পরিশ্রমের ফসল তা না। এটা সুন্দর করে মাটিটা পরিচর্যার পরে বীজ বুনে তারপরে নিয়মিত সেচ দিলেই এই ধনিয়া পাতাটা বাজারজাত করা যায়। এবং এখানে যে ধনিয়া ক্ষেতটায় আমি আছি এটা এক বিঘে ধনিয়া ক্ষেত, এবং আমি কথা বলেছি এই ধনিয়া ক্ষেতটা যিনি করে তুলেছেন তিনি আমাকে বলেছে এখানে টোটালি তার এক বিঘে ধনিয়া ক্ষেত করতে তার বীজ এবং তার যে কিছু লেবার এবং কিছু সার লাগছে, রাসায়নিক সার, এই সব কিছু মিলিয়ে তার পনেরো হাজার টাকা মতো খরচ। কিন্তু বর্তমানে বাজারে ধনিয়া পাতার একটু চাহিদা গতবারের থেকে কম, কারণ গতবারে একটু দাম বেশি ছিল, এবার অতিরিক্ত চাহিদার কারণে দাম একটু কমে গেছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ ভালো দাম পাইতেছে, বিক্রি করতেছে। এবং দেখেন সবচেয়ে বড় কথা একদম পিওর, মানে পিওর যে দেশি, এই যে একটা সেন্ট আসলে খুবই সুন্দর। এটা আসলে গ্রামের না আসলে, গ্রামের মাঠে না আসলে আপনি বুঝতে পারবেন না। এবং খুবই সেন্ট, এবং এই ধনিয়া পাতা একদম দেশি, এবং আমরা যদি বাজার থেকে যেটা কিনে খাই সেটা তো সেন্ট নাই। তো আমি মানে সবচেয়ে ভালো লাগে আমার যে কৃষকরা এই ধনিয়া ক্ষেতটা যদি এক বিঘা বিক্রি করে, এইখানে তিনি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা সে বিক্রি করতে পারবে। কিন্তু এই ধনিয়া পাতায় এক বিঘে এক সময় দেড় লাখ টাকায় বিক্রি হয়েছে, এমনও ইয়া আছে। আমার শ্বশুরাই প্রচুর পরিমাণে ধনিয়া পাতা করে, এক বিঘে ধনিয়া পাতা এক লাখ টাকাও দেড় লাখ টাকাও বিক্রি হয়, কিন্তু এখন মোটামুটি দাম নাই, এই জন্য কৃষক খুবই অবহেলিত। এবং তো আমি মানে মাঝে মাঝে আমার খারাপ লাগে এই বিষয়গুলো আমি আপনাদের তুলে ধরি। তো অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।